আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আলিফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। সুপ্রিয় খামারি ভাইরা, আলিফ পোলট্রি অ্যান্ড হ্যাচারি একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা পাবেন সোনালী সুপার হাইব্রিড বাচ্চা, যা খুব সুন্দর মানের বাচ্চা হয়। এটা সপ্তাহে দুদিন পাবেন, রবিবার এবং বুধবার। বাচ্চা খুব ভালো মানের বাচ্চা হয়। আপনাদের বাচ্চা দেখাবো। আমরা এই ইনকিউবেটরটি আনছি ঢাকা থেকে, the suddenly incubator Bappy Hatchery ভাই, ওনার কাছ থেকে। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার মান খুব ভালো হয়। আলিফ পোলট্রি অ্যান্ড হ্যাচারি একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, যেটি ঝালকাঠি জেলার নলছিটি থানার নাঙ্গুলি গ্রামে অবস্থিত। এখানে সোনালী সুপার হাইব্রিড বাচ্চা উৎপাদন করা হয় এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা পাওয়া যায় এখানে। সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার, সপ্তাহে দুদিন বাচ্চা পাবেন। আমি এই মেশিনটা নিয়েছিলাম বাপ্পি হ্যাচারি ভাইয়ের কাছ থেকে। উনি মেশিনটা দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মেশিন, যার 90% প্লাস বাচ্চা উৎপাদন হচ্ছে। আলহামদুলিল্লাহ বডিটা খুব শক্ত এবং মজবুত। আশা করি অনেক মজবুত, দেখছেন। আশা করি ইনশাআল্লাহ এটা খোলেন, আরও 20 বছর চালাবো, তাতে কোনো সমস্যা হবে না। খুব মজবুত হচ্ছে। বাপ্পি ভাইয়ের মেশিনটা আনছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। ওনাকে অনেক ধন্যবাদ যিনি এত সুন্দর একটা মেশিন আমাকে উপহার দিছে। এবং বাচ্চা দেখতে অনেক সুন্দর হয়, গ্রোথ ভালো আসে, মৃত্যুর হার কম থাকে। আলহামদুলিল্লাহ ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি কখনো কল্পনাও করিনি যে এত সুন্দর মেশিন হবে।
এই যে আমাদের মেশিন, আমার আলহামদুলিল্লাহ মাসে 40,000 ক্যাপাসিটি মেশিন ওনার কাছ থেকে নিয়েছি, তিনটে মেশিন নিয়েছি। আর আলহামদুলিল্লাহ এই আমাদের হ্যাচার, আমার বাচ্চা বের হয়েছে সকালবেলা, এই আপনাদের দেখাবো এখন যে বাচ্চা, কত সুন্দর বাচ্চা আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চা, এই ইনশাআল্লাহ আপনারা দেখবেন বাচ্চা আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন কত সুন্দর বাচ্চা, এই যে দেখছেন। বাপ্পি ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, যিনি আমাকে এত সুন্দর একটা মেশিন দিছে, যা বাচ্চার কোয়ালিটি সম্পন্ন, বাচ্চা দেখতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়, অনেক, এবং গ্রোথ ভালো আসে। আমি কখনো কল্পনাও করি না বাপ্পি ভাই আমাকে এত সুন্দর একটা মেশিন দেবে। সত্যি ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ব্যবসাটা লাভজনক ব্যবসা, ভালোভাবে করতে পারলে। আমি বাপ্পি ভাইয়ের কাছ থেকে আবার অনুরোধ করব, আমি খুব শীঘ্রই আরেকটি মেশিন নেব, উনি যেন এভাবে আমাকে ভালো মানের মেশিন দেয় ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।
স্যাটার।